আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবার আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, গজরাজ 5900 DI। তো গজরাজ গাড়িটা বড় গাড়ির মধ্যে টাফি tractor যারা পছন্দ করেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে গজরাজ গাড়িটাই আসলে নেন। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় মালিক পক্ষের তরফ থেকে, মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে, গাড়িটা 18-র গাড়ি। ওনার কাছে দুইটা গাড়ি রয়েছে, একটা হচ্ছে 8055 টাফির, আর একটা হচ্ছে 9500, যার যেটা মানে 5900, যার যেটা খুশি গজরাজ অথবা 8055, যার যেটা খুশি ওইটা আপনারা কথাবার্তা বলতে পারেন। এই গাড়িটার বিষয়ে বলা হয়েছে যে 18-র গাড়ি, কোথাও কোনো কাজকর্ম করানো হয়নি, ফুয়েল পাম্প ক্লাচ প্লেট ছাড়া, রোটার সহ একদম সব কিছুই নতুন, টায়ার কন্ডিশন, রোটার কন্ডিশন সব কিছুই নতুন, একদমই আনটাচ গাড়িটা। গাড়ির লোকেশন রংপুর, রংপুর পীরগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। মালিকানা গাড়ি, যেহেতু গৃহস্থ মানুষের গাড়ি, যত্ন সহকারে চালানো হয়েছে, আশা করি কথা কাজে মিল পাবেন। আমাকে যে ইনফরমেশন দেওয়া হয় সেই ইনফরমেশন অনুযায়ী আমি আপনাদেরকে সেই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। বাদবাকিটা যাচাই বাছাইটা অবশ্যই দায়িত্ব নিয়ে করবেন। ভিডিও কলের মাধ্যমে চাইলে দূর থেকে দেখবেন, কাছে থেকে দেখার জন্য লোকেশনে এসে দেখাটাই হচ্ছে বেস্ট। অবশ্যই যে কোনো প্রান্ত থেকে একটা গাড়ি কেনার ক্ষেত্রে লোকেশনে একবার এসে দেখে শুনে বুঝে তারপর ডিসিশন নেবেন। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে আরও কিছু জানার থাকলে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। টাফির মধ্যে যেই ট্যাফ ট্রাক্টরের মধ্যে যেই এই গজরাজ গাড়িটা, এই গাড়িটার জনপ্রিয়তা আসলেই বেশি। সেই সাথে বড় গাড়ি যারা আসলে চান পরিবহন কিংবা চাষের জন্য, হ্যাঁ, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য আপনারা কিন্তু অনেকেই গজরাজের বিষয়টাই কিন্তু আসলে প্রেফার করেন। যাই হোক, গাড়ির লোকেশনও বলেছি, দরদামের বিষয়টা 7,50,000 চাওয়া দাম, 7,50,000 টাকা, 7.5 লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই নিজের মতো করে দরদাম আলাপ আলোচনা সেটা আপনারা কিন্তু মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত কথা শেষ, বাকি কথা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আপনাদের যে কোনো tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ি বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।